Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি তথ্য নিয়ে ভিডিওটি আলোচনা করব, এমন একটি ব্যাপার নিয়ে ভিডিওটি আলোচনা করব যেটি নতুন থেকে পুরনো, ছোট থেকে বড়, এক্সপিরিয়েন্স থেকে সাধারণ সমস্ত ছাদ বাগানীদের কাছে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত জরুরি। এবং এই জরুরি যে বিষয়টি যাকে নিয়ে আলোচনা সেটি হচ্ছে লেবু গাছ। লেবু আমাদের ছাদ বাগানে সবচেয়ে পছন্দের একটি ফল। আমরা নামি দামি বিভিন্ন জাতের লেবুর চারা ছাদ বাগানে সংগ্রহ করে রাখি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার আশা করে থাকি। কিন্তু মাঝে মাঝে আমাদের সামান্যতম ভুলে আমরা আশানুরূপ ফল পাই না, পাশাপাশি আমাদের গাছগুলোর গ্রোথ স্তিমিত হয়ে যায়। তো আজকের ভিডিও থেকে আমি জানাবো জুলাই মাসে অর্থাৎ বর্ষার প্রাককালে আপনার ছাদ বাগানের লেবু গাছগুলোতে কিভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানে থাকা ফল ধরা লেবু গাছে কি খাবার দিলে এই সময় আপনার লেবুগুলো যেমন বড় হয়ে উঠবে, পাশাপাশি ছাদ বাগানের গাছগুলো অর্থাৎ লেবু গাছগুলো ঝাঁকড়া হয়ে আগামী সিজনের জন্য আরও বেশি ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এই বর্ষার শুরুতে লেবু গাছের প্রথম আমরা যেটা দেখতে পাই সেটি হচ্ছে কচি পাতা আসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে মোটামুটি অনেক জাতের লেবু গাছ আছে, যদিও প্রত্যেক জাতের লেবু গাছে এখনও পর্যন্ত ফল ধরার মতো উপযুক্ত হয়ে ওঠেনি। তবুও এই ছাদ বাগানের লেবু গাছের যে পর্যায়ক্রমিক বৃদ্ধি এবং সিজনাল যে বৃদ্ধি সেটি কিন্তু হতে যাচ্ছে। এবং বর্ষার সময় যেটি আমি বলছিলাম, লেবু গাছের যে কচি পাতা আসা আপনারা দেখতে পাচ্ছেন কচি পাতায় কিন্তু ভরে গেছে। পাশাপাশি আমার সামনে যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন সেটাতেও কিন্তু কচি পাতা ভরে গেছে। এই কচি পাতা যখনই আসে তখনই কিন্তু সবচেয়ে বেশি সমস্যা বিশেষ করে লেবু গাছে দেখা যায়। কি সমস্যা? এই লেবু গাছে কচি পাতা আসলে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটে, যেমন জাপ পোকা, মিলিবাগ, লেদা পোকার প্রভৃতি পোকার আক্রমণ ঘটে। তো এই ধরনের পোকার আক্রমণ থেকে গাছকে প্রতিহত করার জন্য আপনাকে যে কোনো ভালো মানের একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বা কন্ট্যাক্ট কীটনাশক ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড তো আপনাকে ব্যবহার করতে হবে, কিন্তু পেস্টিসাইড কিন্তু আপনাকে আগে ব্যবহার করতে হবে। আর এই কন্ট্যাক্ট পেস্টিসাইডের মধ্যে আমি আপনাকে ব্যক্তিগতভাবে লেবু গাছের জন্য ব্যবহার করতে পারবো প্রোপেক্স সুপার। এই প্রোপেক্স সুপার লেবু গাছের কচি পাতার জন্য যে কি পরিমাণ কার্যকরী এবং কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেটি আপনারা যারা পুরাতন ছাদ বাগানি আছে অবশ্যই ব্যবহার করে কিন্তু ফল পেয়েছেন, অবশ্যই জানেন যে প্রোপেক্স সুপার কতটা কার্যকরী।
পাশাপাশি আপনার কাছে থাকা সাইপারমেথ্রিন গ্রুপের আরও যেসব গ্রুপের কীটনাশকগুলো আছে আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাকে বলবো যে প্রোপেক্স সুপার যদি আপনি ব্যবহার করতে পারেন কিন্তু আর কোনো কথাই হবে না লেবু গাছের কচি পাতা নিয়ে। তো ফ্রেন্ডস, এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই প্রোপেক্স সুপার আপনারা কতদিন অন্তর অন্তর ব্যবহার করবেন। দেখুন, কচি পাতা আসলে গাছে কিন্তু প্রচুর পরিমাণ পোকার আক্রমণ ঘটে, তাই 7 থেকে 10 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 1 থেকে 1.5 ml আপনারা বৃষ্টি যেদিন হবে না, অর্থাৎ আকাশ যেদিন পরিষ্কার থাকবে সকালের দিকে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। মনে রাখবেন 7 থেকে 10 দিন কিন্তু অন্তর অন্তর ব্যবহার করবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যে সমস্ত গাছে একটু মাত্রা অতিরিক্ত এই মিলিবাগ, সাদামাছি, জাপ পোকা, লেদা পোকার আক্রমণ বেশি হয়, আপনি কিন্তু সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। না হলে আপনারা 10 দিন অন্তর অন্তর ব্যবহার করলে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। পাশাপাশি এই সময় আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, গাছের গোড়াতে এই সময় নানা তরল সার আমরা দিয়ে থাকি, যেমন সরিষার খোল পচা জল, ভাতের ফ্যান, আরও অনেক ধরনের তরল সার আমরা যে দিয়ে থাকি। তরল সারটা কিন্তু গাছের গোড়াতে আপনারা একদমই দেবেন না, এড়িয়ে যাবেন। কারণ বর্ষার সময় কিন্তু অনেক ধরনের খাবার বৃষ্টির জল থেকে পাওয়া যায়, আর এই বৃষ্টির জলে কিন্তু এখনও অক্সিজেন থাকে, যার জন্য গাছ কিন্তু তরতর করে বেড়ে ওঠে। তাই গাছে কিন্তু তরল সার, বিশেষ করে সরিষার খোল পচানো তরল সার বা ভাতের ফ্যান, এই সব তরল সার কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, বিষয়টা কিন্তু সম্পূর্ণ এড়িয়ে যাবেন। পাশাপাশি এই সময় বর্ষা হলে দেখবেন ছাদ বাগানে গাছগুলো তরতাজা হয়ে ওঠে, খুব ঝরঝরে হয়ে ওঠে, ঝকঝকে হয়ে ওঠে এবং হঠাৎ করে ঠেলে বড় হয়ে ওঠে। আপনি দেখবেন প্রায় 10 দিন থেকে 15 দিন মোটামুটি বর্ষা হলে আপনার ছাদ বাগানের সামগ্রিক চিত্র কিন্তু পাল্টে যায়। তাই আপনি এই সময় আরও একটি জিনিস করবেন, যেটা অবশ্যই আপনাকে করতেই হবে, সেটি হচ্ছে একটি ভালো মানের পিজিআর স্প্রে করবেন। এক্ষেত্রে আমি আপনাকে অনেক ধরনের পিজিআর বাজার চলতি পাওয়া যায়, তিনটি পিজিআরকে মোটামুটি আপনাকে সাজেস্ট করব। একটি হচ্ছে মিরাকুলান, দ্বিতীয়টি হচ্ছে প্লানোফিক্স এবং তৃতীয়টি হচ্ছে বুস্টার 2। তবে লেবু গাছের ক্ষেত্রে আপনাকে প্রাথমিক পর্যায়ে মিরাকুলান ব্যবহার করলে খুব ভালো হয়। পরবর্তী পর্যায়ে স্টেপ বাই স্টেপ প্রয়োজন বুঝে কিন্তু আপনাকে অন্য পিজিআর ব্যবহার করতে হয়। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, অনেকের কিন্তু ধারণা থাকে এই পিজিআর স্প্রে করা হয় শুধুমাত্র ফুল আনানোর জন্য। এই ধারণাটি কিন্তু একদম বৃথা ধারণা, ভ্রান্ত ধারণা। পিজিআর গাছের বৃদ্ধি বিকাশে সহায়তা যেমন করে, ফুল ফল আনতেও কিন্তু সহায়তা করে। তাই এই বর্ষার সময় গাছের এই বৃদ্ধির সময় আপনাকে একবার পিজিআর ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি যদি মিরাকুলান ব্যবহার করেন 25 থেকে 30 ফোঁটা 1 লিটার জলে, প্লানোফিক্স ব্যবহার করলে 6 থেকে 7 ফোঁটা 1 লিটার জলে, বুস্টার 2 ব্যবহার করলে মাত্র 1 ফোঁটা 1 লিটার জলে আপনি সকালের দিকে অথবা সন্ধ্যার দিকে ব্যবহার করতে পারেন। পাশাপাশি বর্ষাকাল, এই সময় ফাঙ্গাসের উৎপাত কিন্তু সবচেয়ে বেশি। নানা কারণে অকারণে কিন্তু গাছে ফাঙ্গাসের উৎপাত ঘটবে। আপনি কিন্তু বুঝতেই পারবেন না গাছে ফাঙ্গাস কেন ঘটলো, গাছের ফাঙ্গাস আক্রমণ কেন হলো। তাই এই ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনাকে গাছকে বাঁচানোর জন্য আপনাকে যেটা করতে হবে, এই কাণ্ড বরাবর আপনাকে একটা ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। আপনারা জানেন আমার এই গাছটিতে ফাঙ্গিসাইডের প্রলেপ ছিল, এখনও দেখতে পাচ্ছেন যে গাছে প্রলেপটা লেগে আছে। বর্ষার শুরুতে যেহেতু অনেক দিন আগে দেওয়া হয়েছে, প্রলেপগুলো উঠে গেছে, তো খুব তাড়াতাড়ি 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আমি ফাঙ্গিসাইডের আবার প্রলেপ দেবো। তবে এক্ষেত্রে যে প্রলেপটা আপনারা দেবেন সেটা ভালো মানের ফাঙ্গিসাইড দিতে পারেন, আপনারা বদ্য মিক্সচারও করতে পারেন। বদ্য মিক্সচার করতে গেলে কিন্তু একটু খুব শুষ্কভাবে করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি না করতে চান ফাঙ্গিসাইডের প্রলেপ দেবেন এবং এই ফাঙ্গিসাইডের সাব বা ব্লু কপার বা যে কোনো ধরনের ভালো মানের ফাঙ্গিসাইড কিন্তু আপনারা দেবেন, তাহলে গাছে ফাঙ্গাসের হাত থেকে কিন্তু খুব সহজেই কিন্তু প্রোটেক্ট করতে পারবেন। এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যেহেতু বর্ষাকাল প্রচণ্ড ঝুম বৃষ্টি হবে, আর এই বর্ষার সময় টবের মাটিতে কোনোভাবেই কিন্তু জল জমতে দেওয়া যাবে না। জল যেমন গাছের জন্য অত্যন্ত জীবনদায়ী একটি জিনিস, পাশাপাশি জল জমা কিন্তু গাছের জন্য একটা মারাত্মক জিনিস। তাই গাছের মাটিতে, টবের মাটিতে কোনোভাবেই জল জমতে দেওয়া যাবে না। এটি কিন্তু আপনাকে অবশ্যই দৃঢ় সংকল্প নিয়ে কিন্তু ছাদ বাগানে তদাগিরি আপনাকে করতেই হবে। কোনো গাছের গোড়াতে যদি জল জমে থাকে, সেই গাছের ড্রেনেজ হোলটা আপনাকে অত্যাবশ্যকভাবে ঠিক করতেই হবে, না হলে কিন্তু ধীরে ধীরে ছাদ বাগানের গাছগুলো কিন্তু শিকড় পচাজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু বর্ষা কোথাও কোথাও অনেক আগে শুরু হয়ে গেছে, যেমন উত্তরবঙ্গে প্রায় 1 মাস আগে থেকেই বর্ষা শুরু হয়ে গেছে, প্রাকৃতিক বিপর্যয় চলছে সেখানে, কিন্তু দক্ষিণবঙ্গে সেই হারে এখনও পর্যন্ত বৃষ্টির দেখা মেলেনি। তাই যেহেতু বর্ষার দেখা দক্ষিণবঙ্গে এখনও মেলেনি, তাই যে সমস্ত এলাকায় এখনও বর্ষার দেখা মেলেনি সেই সমস্ত এলাকার মানুষজনদের আমি বলবো আপনারা দ্রুত আপনার টবের মাটিতে কিন্তু মিশ্র খাবারটা কিন্তু দিয়ে দিতে হবে। বর্ষার আগে যদি আপনি আপনার ছাদ বাগানে মিশ্র খাবার দিয়ে থাকেন তাহলে খুবই ভালো। এখনও যদি না দিয়ে থাকেন আমি আপনাদের বলবো অবশ্যই মিশ্র খাবার রেডি করে করুন। আপনারা অবশ্যই সমপরিমাণ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট অবশ্যই সমস্ত ছাদ বাগানে গাছেদের জন্য তৈরি করে সমস্ত গাছেদের জন্য 10 লিটার জল পাত্র থেকে শুরু করে, অর্থাৎ 10 ইঞ্চি টব থেকে শুরু করে আপনারা 1 মুঠো থেকে 2 মুঠো এবং হাফ ড্রাম থেকে শুরু করে আপনারা 500 থেকে 1 কেজি পরিমাণ খাবার গাছে দিতে পারেন। ব্যাস, বর্ষার আগে কিন্তু এইটুকুই কিন্তু আপনার ছাদ বাগানের লেবু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল।
আপনি যদি ইতিমধ্যে সমস্ত কিছু করে থাকেন তাহলে একদম চুপচাপ বসে থাকুন, শুধু আপনারা লক্ষ্য রাখুন টবের মাটিতে কোনো ধরনের কোনো জল জমছে কিনা। সমস্ত মিশ্র খাবার দেওয়ার পরে আপনার ছাদ বাগান কিন্তু সুরক্ষিত থাকবে বেড়ে ওঠার জন্য। পাশাপাশি আপনাকে বর্ষার সময় আর কিছু করতে হবে না। এরপরে শেষ একটি জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ব্যবহার। গাছের গায়ে যেমন ফাঙ্গিসাইডের প্রলেপ দেবেন, পাশাপাশি গাছের পাতাতেও আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেই স্প্রেটি অবশ্যই খুব ভালোভাবে করবেন, যেদিন 1 থেকে 2 দিন একটু রৌদ্রোজ্জ্বল করা আবহাওয়া থাকবে। তবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহারের 1 থেকে 2 ঘন্টার মধ্যে বৃষ্টি আসলে আবার কিন্তু পরের দিন আপনাকে করতে হবে। তাই হিসাব করে ভেবে চিনতে আকাশের অবস্থা বুঝে আপনারা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন, তথ্যটি অনুযায়ী যদি আপনি আপনার ছাদ বাগানে থাকা লেবু গাছকে পরিচর্যা করেন, একদম সুস্থ সবলভাবে আপনার ছাদ বাগানের লেবু গাছ বেড়ে উঠবে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।